অনুষ্ঠিত হলো পুরাতন মালদার ঐতিহ্যবাহী গম্ভীরার বড় তামাশা অর্থাৎ ছদ্মবেশ ধারণ। জানা গেছে, পুরাতন মালদার 2, 3, 4 এবং 5 নম্বর ওয়ার্ডকে নিয়ে পুরাতন মালদার বুকে এখনও প্রথা মেনে গম্ভীরা অনুষ্ঠিত হয়ে আসছে। বিগত 3 দিন থেকে হয়ে আসা আজ সমাপ্তি হয় বড় তামাশার মাধ্যমে, অর্থাৎ ছদ্মবেশ ধারণের মাধ্যমে। এদিন পুরাতন মালদার সরবরি এলাকাসহ আশেপাশের এলাকায় অনুষ্ঠিত হয় এই গম্ভীরা। প্রায় 300 বছরের পুরানো এই গম্ভীরা ঐতিহ্য মেনে চলে আসছে বলে জানা গেছে। বিগত কয়েকদিন ধরে নানান ধরনের নাচ এবং কাটা নাচ, মুখা নাচ সহ অন্যান্য নাচ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার অনুষ্ঠিত হয় বড় তামাশা, যাকে ছদ্মবেশ বলা হয়। বিভিন্ন ধরনের সাজ, যেমন দেবদেবীর সাজসহ অন্যান্য ধরনের সাজের মধ্য দিয়ে অংশ নেয় সকলে। পাশাপাশি এদিন দেখা যায় পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে ছদ্মবেশ ধারণ প্রতিযোগীদের উৎসাহ বাড়াতে উপস্থিত ছিলেন পুরাতন মালদার পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, পৌরসভার কার্যবাহী আধিকারিক শুভ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, উপস্থিত ছিলেন আরও অন্যান্য কাউন্সিলররা।
জানেন যে আমাদের পুরাতন মালদা পৌরসভায় একটা ঐতিহ্যবাহী 300 বছরের পুরনো রীতি রিওয়াজ আছে যে গম্ভীরাটা, সেটা 28 তারিখ থেকে শুরু হয়েছে এবং পৌরসভার তরফ থেকে প্রতিবারই হয়, এবারও সেটা হচ্ছে যে এই এলাকায়, আমাদের ওল্ড মালদা এলাকায় যে গম্ভীরার বহুরূপী যে ছদ্মবেশন হয়, তার এখানে টোটাল ওল্ড মালদা জুড়ে একটা পার্টিসিপেট হয়। সেখানে আমাদের পৌরসভার তরফ থেকে আমরা পুরস্কার নিয়ে আমরা হাজির হই। এবং এবারে আমরা যেটা আকর্ষণ যেটা করেছি পৌরসভার তরফ থেকে, যেহেতু এই যে তৈরি করা, এটার মধ্যে একটা প্রচুর প্রচুর খরচের ব্যাপার থাকে, সেখানে আমরা তাদেরকে পুরস্কৃতও করব, ফার্স্ট সেকেন্ড থার্ডও করব প্রতিটা গ্রুপকে। তার সাথে সাথে একটা আর্থিক অনুদান পৌরসভার তরফ থেকে, যেহেতু এটা ঐতিহ্যবাহী একটা ব্যাপার, আমরা চাই গম্ভীরাটা বেঁচে থাকুক, গম্ভীরাটা সবার সাথে থাকুক। গম্ভীরাকে আগামী দিনে আমরা ওল্ড মালদা শহর জুড়ে এবং মালদা ডিস্ট্রিক্টে গম্ভীরাটা যাতে আগামী দিনে খুব ভালো করে হয়, তার জন্য ওল্ড মালদা পৌরসভা ওল্ড মালদা প্রতিটা মানুষের সাথে আছে, আমরা সবাই মানুষের সাথে আছি।
একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে গম্ভীরাকে বাঁচানোর। আমরা বড়রা চেষ্টা করছি যাতে এই ট্রেন্ডটাকে আরও সুন্দর করা যায়, কারণ এটা পঞ্চদশ শতাব্দীর প্রথম থেকে এবং ষোড়শ শতাব্দীর শুরু থেকে আজ পর্যন্ত এটা চলে আসছে। এটা মালদার সত্যিকারের গম্ভীরা, মালদার যে গম্ভীরা সেটা কিন্তু পুরাতন মালদাতেই স্থায়ী। সেই জন্য আমরা এই ট্রেন্ডটাকে ধরে রাখবার জন্য চেষ্টা করছি নানাভাবে। আমরা বিভিন্ন কর্নার থেকে সবাইকে বলি আরও একটু রুচিশীল, আরও সুন্দর করে গম্ভীরাকে আরও তুলে নিয়ে, যেমন আজকে দেখলাম কিছুক্ষণ আগে একটা দল করে গেল গম্ভীরা, আমাদের যে পুরাতন মালদার যে গম্ভীরার যে ইতিহাস, গম্ভীরার যে রিচুয়াল জিনিসটা, যে পূজা পাঠ ইত্যাদি, কাটা কাটা, এগুলো সমস্ত দেখিয়ে গেল।
এটা খুবই ভালো উদ্যোগ আছে। এর সাথে নানা মডেল, নানা রঙের যে বিষয়, সেই বিষয়গুলো এবার সত্যি অভিনবত্বর ছায়া ফেলেছে। সেই জন্য আমরা চাই এটা বেঁচে থাকুক এবং আরও আরও সুন্দর করে প্রতি বছর আসুক। শুধু সরকারি না, সরকারি বেসরকারি সকলের পক্ষে এই উদ্যোগটা নিলে খুব ভালো হয়, এই বলে আমি শেষ করছি।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।